নমস্কার বন্ধুরা, আমি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের রেসিপিটা আপনারা দেখলেই বুঝতে পারছেন, চিকেন বিরিয়ানি। কিন্তু প্রথমেই বলে রাখি, এই বিরিয়ানিটা আমরা যেরকম হোটেল বা রেস্টুরেন্টে বা একটু তড়িজুত করে যে অনেক বিরিয়ানি করতে, বিরিয়ানির নাম শুনলেই আমরা বুঝতে পারি যেটা বিশাল মানে খাটনির ব্যাপার, অনেক কিছু প্রসেস আছে, তারপরে গিয়ে এটা করা যায়। তো সেরকম কিছু না, এটা একদম ঘরোয়া পদ্ধতিতে আমরা বিরিয়ানিটা করেছি। বিরিয়ানির জন্য আমরা যা যা মশলা নিয়ে এসেছি সেগুলো হচ্ছে গোলমরিচ, গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, পেঁয়াজ, রসুন, ধনেপাতা, চাল, মাংস, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ঘি, নুন, চিনি, কেশরি রং দুধের মধ্যে মিশিয়ে, কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর, এগুলো বেসিক্যালি লেগে থাকে। আর বিরিয়ানি মশলা আমরা যখন মানে প্রপার বিরিয়ানি যেটা আমরা করি, যেটা প্রসেস ফলো করে করে সেরকম করিনি, আমরা জাস্ট একটু নর্মালি ঘরোয়া পদ্ধতিতে 15 মিনিটের মধ্যে একটা বিরিয়ানি করেছি। তো এর জন্য আমরা প্রথমে পেঁয়াজটাকে বেটে নিলাম মিক্সার গ্রাইন্ডারে ভালো করে। পেঁয়াজ বাটা হয়ে গেছে। এবারে মাংসটাকে আমরা ভালো করে ধুয়ে একটা বাটির মধ্যে নিয়েছি। এরপর এর মধ্যে নুন দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি। আমি এর মধ্যে হলুদ ইউজ করিনি, মানে এটা আমার শাশুড়ি মা রান্না করছেন, তো উনি আর কি এই বিরিয়ানিটা ভীষণ ভালো করেন, সেটা ঘরোয়া হোক বা এমনি। আচ্ছা, উনি এর মধ্যে যেটা ইউজ করেছেন সেটা হচ্ছে কেশরি রং কালার করার জন্য। আমরা কিন্তু এখানে হলুদ ইউজ করিনি। তো মাংসটার মধ্যে আমরা নুন, লঙ্কা আর কেশরি রং একটু মিশিয়ে নিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখলাম। এবার কড়াইতে আমরা তেল দিলাম। তেলটা কিছুক্ষণ রাখবো গরম হওয়ার জন্য। এবার একে একে মাংসের পিসগুলো তেলের মধ্যে দিয়ে ভালো করে মাংসগুলোকে একটু ফ্রাই করে নেব। দেখো, মাংসগুলোকে আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ফ্রাই করে নিচ্ছি। মাংসটা ফ্রাই করতে করতে আমি এদিকে চাল ভিজিয়ে রেখেছিলাম। এটা কিন্তু আমরা ঘরোয়া চাল দিয়ে করছি, বিরিয়ানি চাল দিয়ে আমরা কিন্তু এটা করছি না। এটা ঘরোয়া চাল দিয়ে, যেটা দিয়ে আমরা ভাত খাই সেটা দিয়েই করছি। মাংসটা প্রায় অলমোস্ট আমাদের ভাজা ভাজা হয়ে গেছে। আর কিছুক্ষণ রেখে আমরা মাংসটা তুলে নেব। ভাতের হাঁড়িতে জল দিয়ে ভাতটা বসিয়ে দিলাম।
মাংসটা ফ্রাই হয়ে গেছে, এবার আমরা মাংসটাকে তুলে নেব। বাকি যে মাংসটা ছিল সেটাও কড়াইতে দিয়ে ভালো করে ফ্রাই করে নিতে হবে। দেখুন, আমাদের মাংস ফ্রাই করা কমপ্লিট হয়ে গেছে। এরপরে ওই তেলের মধ্যেই আমরা আলুটা দিয়ে দেবো। এটা কিন্তু আমরা আলুটা প্রথমে প্রেশার কুকারে সিটি মেরে একটু সিদ্ধ করে নিয়েছিলাম। এবারে সেই সিদ্ধ আলুটাকেই আমরা কড়াইতে আরও একবার ফ্রাই করে নেব। আলু মাংস দুটোই ফ্রাই করা হয়ে গেছে। এবার যেই তেলটাতে আলু মাংস ভেজেছি সেইটার মধ্যেই আমরা একে একে মশলাগুলো দিয়ে দেবো। দেখুন, এর মধ্যে আমরা দারচিনি, এলাচ আর দিয়ে দিচ্ছি। এবার এটার মধ্যে আমরা টক দই দিয়ে দিলাম। টক দইটা আমরা এই গরম মশলা দেওয়ার পরে টক দইটা আমরা এর মধ্যে দিয়ে দিলাম। নিয়ে এবার একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে, কারণ যেহেতু টক দই নিচ থেকে ধরে যেতে পারে, তাই ভালো করে একটু নাড়াচাড়া আমরা করে নিলাম। এরপরে এর মধ্যে একে একে মশলা দিচ্ছি। তার মধ্যে দিলেও লঙ্কার গুঁড়ো। আপনারা আপনাদের টেস্ট বুঝে, ঝাল বুঝে আপনারা লঙ্কার গুঁড়ো ইউজ করবেন। এরপর এর মধ্যে বেটে রাখা পেঁয়াজটা আমরা দিয়ে দেবো। এবার ভালো করে আমরা নাড়াচাড়া করব। ভালো করে আমরা মশলাটাকে কষানোর জন্য একটু ভালো করে নাড়াতে হবে। যেহেতু টক দই, তাই কন্টিনিউ নাড়াতে হবে যাতে টক দইটা কোনো কারণে ধরে না যায়। এরপর এর মধ্যে চিনি দিয়ে দিলাম।
দেখুন, মশলা থেকে প্রায় তেল ছাড়তে শুরু হয়েছে। লঙ্কার গুঁড়ো আরেকবার অ্যাড করলাম, কারণ আমরা ঝালটা আরেকটু বেশি খাই, তার জন্য আরেকটু অ্যাড করে ভালো করে নাড়াচাড়া করছি। অলমোস্ট দেখুন মাংস থেকে তেল বেরোনো শুরু হয়ে গেছে। এরপর মশলার মধ্যে আমরা ভাজা মাংসগুলোকে দিয়ে দেবো। দিয়ে মশলাটার সাথে মাংসগুলোকে ভালো করে মাখিয়ে নেব। এরপর এর মধ্যে আমরা দিয়ে দেবো গোলাপ জল। গোলাপ জল খুবই সামান্য পরিমাণে দেবেন, নয়তো স্মেলটা কিন্তু অতিরিক্ত বাজে আসবে। আমরা এক ঢাকনা গোলাপ জল ইউজ করলাম। এরপর এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি মিঠা আতর। এটাও খুবই অল্প পরিমাণ ইউজ করবেন, নইলে কিন্তু খুব বিচ্ছিরি একটা হেভি স্মেল আসবে। এরপর এর মধ্যে আমরা দিয়ে নিচ্ছি ঘি। যেহেতু এই বিরিয়ানিটার মধ্যে ধনেপাতা অ্যাড হবে, তাই ঘিটা খুবই স্বল্প পরিমাণে দিচ্ছি। যদি আপনারা ধনেপাতা অ্যাড না করেন তো ঘিটা একটু বেশি পরিমাণে দিতে পারেন। এরপরে আরেকবার আমরা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, মশলাটার সাথে মাংসটা অলমোস্ট আমাদের হয়ে গেছে। এরপর এর মধ্যে একটু জল দিয়ে দেবো, যাতে মাংসগুলোও একটু সিদ্ধ হয়ে যায় আর একটু গ্রেভি গ্রেভিও থাকে। দেখুন, জলটা দিয়ে দিলাম। এবারে মাংসটা হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হবে।
চাপা ঢাকা দিয়ে দিলাম, যাতে মাংসটা ভালো করে ভেতর থেকে সফট হয়ে যায়, সিদ্ধ হয়ে যায়। আমাদের ভাতটাও অলমোস্ট হয়েই এসছে বলতে গেলে। দেখুন মাংসটা ফুটে গেছে। তো অলমোস্ট আমাদের গ্রেভির যে মাংসটা সেটা আমাদের রেডি হয়ে গেছে। এরপর এর মধ্যে আমরা আলুগুলোকে দিয়ে নিচ্ছি। দিয়ে এবারে আলু আর মাংসটা ভালো করে একবার নাড়িয়ে নেব। দেখুন, প্রথমেই বলে রাখি, এটা যেহেতু প্রথমেই বলে দিয়েছি এটা আমাদের ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানি, তো একদমই ঘরোয়া পদ্ধতিতে করেছি। বিরিয়ানি মানেই আমাদের মাথায় আসে বিশাল ঝামেলা, কিন্তু এটা একদমই কোনো ঝামেলার ব্যাপার নয়। আর বিরিয়ানির নাম শুনলে আমাদের বাঙালিদের জিভে জল আসতে বাধ্য। তো বিরিয়ানি যেরকমই হোক না কেন খেতে সেরকমই টেস্ট হয়। ইভেন অনেস্টলি এটাও ভীষণই ভালো টেস্ট হয়েছিল। এরপর আমরা দুধের মধ্যে যে কেশরি রঙটা মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে আমরা দিয়ে দিলাম ঘি। ঘি খুব অল্প পরিমাণেই আমরা ইউজ করেছি, যেহেতু আমরা ধনেপাতা দেবো। এরপর এর মধ্যে আমরা দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, চিনি দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম ওপর দিয়ে। আপনারা আপনাদের টেস্ট ওয়াইজ দিয়ে দেবেন নুন। এটা হচ্ছে বিরিয়ানি মশলা, এটা আমরা কিনে এনেছি, বাট যখন প্রপারলি আমরা বিরিয়ানি নিজেদের ঘরে করি তখন আমরা নিজেরা ঘরে বিরিয়ানির মশলাটা বানাই। এটা আমাদের রেডিমেড মশলা কিনে আনা হয়েছে। দু ঢাকনা আমরা দিয়ে দিলাম গোলাপ জল, মিঠাই আতর দিয়ে দেবো অল্প পরিমাণে, বারবারই বলছি, নইলে কিন্তু একটা বাজে স্মেল আসবে। মিঠাই আতরটা দিয়ে দিলাম। এরপরে আমরা এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এরপর এটাকে আমরা চাপা দিয়ে দিলাম। আমরা কিন্তু কোনো দম দিচ্ছি না, আমরা জাস্ট এটা ওপর দিয়ে সব মশলা দিয়ে একটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে গ্যাসটা অন করে দিলাম। এরপর একটা কাহানি মে টুইস্ট আছে। আমার শাশুড়ি মা এটা কান পেতে, এটা অনেকেই ভাবছেন যে এ কী কী করছে গ্যাসের সামনে, বাট বলে রাখছি আমি ভিডিও করছি বলে রেগে যাচ্ছিলো, বাট এটা কান দিয়ে শুনছিল যে কোনো আওয়াজ হচ্ছে কি না, পোড়া লাগছে কি না, সেটা হয়তো উনি কিছুভাবে বোঝেন কোনো একটা আওয়াজের থ্রুতে, তাই জন্য উনি শুনছিলেন আওয়াজটা। দেখুন অলমোস্ট আমাদের বিরিয়ানি প্রায় রেডি। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে মশলাগুলোকে, মাংসগুলোকে। ব্যাস দেখুন আমাদের চিকেন বিরিয়ানি রেডি, তার সাথে রায়তাও রয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe করুন।